করেছেন, সূরাটির নাম হলো আনকাবুত। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ বান্দাকে যাবতীয় অন্যায় কাজ থেকে বিরত রাখে, ফিরায়। কিন্তু আমার প্রিয় ভাইরা, আপনার এই কাদাই গ্রামের মানুষ ভালো আছে, কাদাই গ্রামের মানুষ আল্লাহ, আপনারা খুব ভালো মানুষ। বাংলাদেশে এমনও মানুষ আছে নামাজও পড়ে সুদও খায়, আছে না নাই? নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে জমির আলো ঢালে, নামাজও পড়ে জেনাও করে, আছে না নাই? নামাজও পড়ে আপনার মানুষ হত্যা করে, মানুষ খুন করে। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এরকম মানুষ বাংলাদেশে আছে না নাই? আছে। তার মানে কি, ওই ব্যক্তিকে নামাজ অন্যায় থেকে ফিরাতে পারে নাই, সে ব্যক্তির নামাজ হচ্ছে না, সে অন্যায় করতেছে। সম্মানিত দিনদার ইমানদাররা, সেই জন্য আপনার নামাজ কায়েমের আন্দোলনে শরীক হতে হবে। আপনার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দলের কর্মসূচিতে নামাজ নাই ওই দল আল্লাহ এবং রসুলের দল হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দলের কর্মসূচিতে নামাজ নেই সেই দল আল্লাহ এবং রসুলের দল হতে পারে না। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে আপনি যদি জান্নাতে যেতে চান, আল্লাহ এবং রসুলের দল করার দরকার আছে না নাই? মন খারাপ করলেন আপনারা? আবার বলতে পারেন হুজুর আপনি আবার কি বলেন, দলের কথা বলতেছেন, আপনি জুমার বয়ান করতেছেন, দলের কথা কোরআনের ভিতরে আছে? আছে না নাই? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে এমন একটি দল অবশ্যই থাকতে হবে যেই দল মানুষকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, আর এই দলটাই সফল কাম, মানে তার মানে এই দলটাই জান্নাতি। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, তার মানে বোঝা যাচ্ছে যে দলের কথা কোরআনুল কারীমের ভিতরেও আছে। তাহলে আমি দল করি, আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দল করেছেন সেই দল আমি সাপোর্ট করি না, সেই দল করি না, কিন্তু কিয়ামতের ময়দানে আমি জান্নাতে যাওয়ার আশা করি। তাহলে বলেন তো এটা কি আমার ঠিক হবে? এই আশা কি ঠিক হবে প্রিয় ভাইরা? আমার দিনদার ইমানদারেরা, সেজন্য আমি মাঝে মাঝে বলি, আমরা যারা ইমাম, আমরা যারা ওলামায়ে কেরাম, কিছু কিছু ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ধরবেন, যে ও আল্লাহর বান্দা, তোমাকে আলেম বানিয়েছিলাম, যে আল্লাহর বান্দা সারাটি জীবন এই কোরআন সুন্নাহর বিরোধিতা করেছে, কোরআনের বিধান মানে নাই, কোরআনুল কারীমের আইন জমিনে বাস্তবায়িত করার চেষ্টা করে নাই, কোরআনে কারীমের বিধান মোতাবেক চলে নাই, সেই আল্লাহর বান্দা ইন্তেকালের পরে, মৃত্যুর পরে, মারা যাওয়ার পরে বুকের উপরে হাত দিয়ে এই মানুষটাকে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলে উঠায় দিয়েছো, আজকে তোমরা আসো। ওই ইমামদেরকে ধরবেন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা। কথা বলেন ঠিক কিনা? কারণ বেনামাজি মারা গেছে, একটা বেনামাজির জানাজা যদি কাদাই গ্রামে না হয়, দেখবেন একজন বেনামাজি আর খুঁজে পাওয়া যাবে। কিন্তু ইমাম সাহেব জানাজা করেন নাই, আরেকজন করবে, তার আত্মীয় করবে, এরকম করে জানাজা করবে। সম্মানিত প্রিয় ভাইরা, কিন্তু আপনার সমাজে কোনো নামাজের আইন বাস্তবায়িত হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনি বেনামাজির সাথে উঠা বসা করবেন না, বেনামাজির সাথে কোরবানি করবেন না, বেনামাজির সাথে বন্ধুত্ব স্থাপন করবেন না। বেনামাজি আল্লাহ এবং রসুলের শত্রু, সুতরাং বেনামাজি আমারও শত্রু, এর সাথে আমার কোনো সম্পর্ক রাগ করলেন আপনারা? রাগ করবেন, কিছু মানুষ রাগ করবেন, কিচ্ছু যায় আসে না। কোরআন সুন্নাহর কথা বলতেই হবে। কোন আলেম যদি কোরআন সুন্নাহর হক কথা গোপন রাখে, সেই আলেম হলো বোবা শয়তান, আর বোবা শয়তানের স্থান হলো জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? বেঁচে থাকো আলেম তুমি, তোমাকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করুন। হক কথা বলতে সাহস পাও না, মেম্বারে বসে ইমামতি চলে যাবে, মাহফিলে তোমার বক্তাকে দাওয়াত দেবে না, সমাজের মানুষ ভালোবাসবে না। আমার ভাইয়ের, আপনাদের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন ওই বক্তাকে, ইমামকে কোটি কোটি গুণে বেশি ভালোবাসেন। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? সুতরাং আল্লাহ তাআলা বলেছেন, কোন আলেম যদি কোরআন সুন্নাহর কথা গোপন রাখে, হক কথা না বলে, সে বোবা শয়তান, আর এই বোবা শয়তানের জন্য স্থান হলো জাহান্নাম। আমি কাউকে উল্লেখ করে বলবো না প্রিয় ভাইয়েরা, আমার এই কাদাই গ্রামে বাংলাদেশে কোনো মানুষকে উল্লেখ করার কথা নাই, কিন্তু আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ফেরাউন আর নমরুদের উত্তরসূরি যারা আছে তাদের বিরুদ্ধে কথা বলতেই হবে, নাম ধরে বলার দরকার নাই, কথা বললেই তাদের গায়ে লাগবে। আমার ভাইয়েরা, বোঝা যাবে যে এটা আবু জেহেলের লোক। ভাই ঠিক না? সম্মানিত প্রিয় ভাইরা, কারো নাম ধরে বলবো না, আপনার কারো গীবত করবো না, কোনো কিছু করবো না। সম্মানিত ভাইরা, রব্বুল আলামিন তাই বলেছেন, 2 নম্বরে গুণ হলো ওয়ায়ুকিমুনাস সালাহ। 2 নম্বর কোয়ালিটি হচ্ছে যারা নামাজ আদায় করবে। আপনি হাজী সাহেব, আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, আপনি সমাজের মাতব্বর, আপনার ছেলে মেয়ে নামাজ পড়ে না, কিয়ামতের ময়দানে হাজী সাহেব, মাতব্বর সাহেব অথবা মাওলানা সাহেবের ছেলে মেয়েও যদি নামাজ না পড়ে, আল্লাহর দরবার আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করো। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনে কারীমের সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম।
নার, হে ঈমানদারেরা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো আর তোমার আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথা কার? আল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, তাহলে আমি নামাজ পড়বো, স্ত্রীকে বলবো যে তুমি নামাজ আদায় করো, মেয়েকে সাথে নিয়ে তুমি নামাজ পড়ো, যুবক ছেলে আছে ছেলেকে সাথে নিয়ে মসজিদে আসবো। প্রিয় ভাইরা, মসজিদে মুসল্লি কেন হবে না? ইমাম সাহেব যদি ভালো হয়, আপনার ইমাম সাহেবের বক্তব্যই হবে যে ভাই আপনি নিজে নামাজ পড়েন আর দুইজন ভাইকে দাওয়াত দিয়ে নামাজের দিকে নিয়ে আসেন, এটা ইমাম সাহেবের দায়িত্ব। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচবো আর আমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো, এই চেষ্টা আমাকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দিনদার ইমানদারেরা, সেই জন্য কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, তোমরা প্রত্যেকে প্রত্যেকের দায়িত্বশীল, কিয়ামতের ময়দানে তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। প্রিয় ভাইরা, আজকে কোরআন সুন্নাহ মানছি না বলেই গোটা বাংলাদেশে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? কি ভাই, বাংলাদেশে শান্তি আছে? আমার ভাইরা, ভাই ভাই মিল নাই, বাপ বেটায় মিল নাই, প্রতিবেশীর সাথে মিল নাই, এরপরে সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, খুন, খারাপি, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা দিয়ে গোটা বাংলাদেশ ভরে গেছে। কাদাই গ্রামে কি হয় আমি জানি না, তবে আমার এলাকায় দেখি যারা মাতব্বর, সমাজের আপনার কোটিপতি ধনী মানুষ, এদের সন্তানেরা আপনার বেশি অন্যায় অপকর্ম করে, গান বাজনা এরাই বেশি করে, নয় তার ভাই, নয় ভাতিজা, নয় ছেলে, নয় কোনো আত্মীয় স্বজন, কিন্তু মাতব্বরেরা কোনো বাধা দেয় না, তারা বলে না। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, কাদাই গ্রামের 10 জন মাতব্বর আছেন, ওনারা যদি এক থাকে সমাজে অন্যায় হবে? কথা বলেন না কেন? বক্স বাজবে, বিয়ের অনুষ্ঠানে গান বাজনা হবে? হবে না। আমি যে সমাজের ইমাম, সেই সমাজে এগুলো সব বন্ধ, কিচ্ছু চলবে না। বিয়ে বাড়িতে গান বাজনা হলে 10,000 টাকা জরিমানা, ছেলে পেলেরা বক্স বাজাইলে আপনার 5,000 টাকা জরিমানা, যে পরিবারের সন্তানগুলো এই কাজ করবে। প্রিয় ভাইরা, সমাজ এমনি ভালো হবে কোরআনের রাজ যদি কায়েম হয়ে যায়, কোরআনের আইন সমাজে বাস্তবায়িত হলে এই সমাজ সুখের সমাজ হবে, এ সমাজ থেকে সবকিছু উৎখাত হয়ে যাবে আল্লাহর জমিনে যদি আল্লাহর কোরআনের রাজ কায়েম হয়। কথা বলেন ঠিক কিনা? আমার দিনদার ইমানদারেরা, আজকে খুন খারাপি চলছে, আপনারা জানেন। আপনার গত কয়েকদিন আগে বাংলাদেশের রত্ন আপনার শরীফ ওসমান হাদিকে এক শ্রেণীর কুলাঙ্গারেরা গুলি করেছে, আর এক শ্রেণীর কুলাঙ্গারেরা মদত দিয়েছে, তারা বলেছে তাকে গুলি করতে বলেছে। তার মানে সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশে ভারতীয় আগ্রাসন, আপনার ভারতীয় আধিপত্য বিস্তার করার জন্য ভারতের ষড়যন্ত্র আজকে নতুন নয়। এই শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়েছে ভারতের নির্দেশে। কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা চুপ করে বসে আছেন, আপনারা ভারতের পক্ষে না বিপক্ষে?
অনেকে ভাই চুপ করে বসে আছেন, আমরা বুঝি, আমরা জানি যে কাদের মন আপনার উৎফুল্ল কোরআন সুন্নাহর কথা শুনে, আর কাদের মন আপনার এরকম পেশার মতো, হুতুর মতো, আপনার ওই হুতুম পেশা বলে না, তার মানে ওই যে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবার গোষ্ঠীরা কোরআন সুন্নাহ শুনলে যেরকম মন খারাপ করে, আমাদের বাংলাদেশের এক শ্রেণীর মানুষ আছে তাদের মন খারাপ হয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এই ভারতীয় আগ্রাসন আপনার মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে হত্যা করেছে। তার মানে আব্দুল হামিদ খান ভাসানী ভারতের বিপক্ষে কথা বলেছে, আপনার বাংলাদেশের পক্ষে কথা বলার কারণে তাকে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এরপর বিশ্বনন্দিত মুফাসসির কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জীবন দিয়ে আপনার বাংলাদেশকে ভালোবেসেছে, ভারতের বিরুদ্ধে কথা বলেছে, আল্লাহর ওলিকে, আল্লাহর বান্দাকে ভারতীয় পরামর্শে বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত দিনদার ইমানদারেরা, সর্বশেষ শরীফ ওসমান হাদিকে ভারতীয় আগ্রাসন, এরপরে ভারতের আপনার এই দেশে ভারতীয় আইন বাস্তবায়িত করার জন্য শরীফ ওসমান হাদিকে গুলি করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? দিনদার ইমানদারেরা, বাতিলদের এই মনের আশা পূর্ণ হবে না, কারণ এদেশের মানুষ বুঝে গেছে ইসলাম আসলে দেশে কি হবে, আর যারা ইসলাম মানে না, আপনার ইসলাম যারা চায় না, তারা আসলে কি হবে, এটা মানুষের কাছে পরিষ্কার। কি ভাই, ঠিক না? আমার প্রিয় ভাইরা, ইসলাম যদি আপনার ক্ষমতায় আসে, আমি কিন্তু কোনো দলের কথা বলছি না, আবার মাইন্ড করবেন না, ইসলাম যদি ক্ষমতায় আসে আপনার ঘরের দরজা আপনি খুলে দিয়ে শান্তিতে বসবাস করবেন, ঠিক কিনা? চুরি হবে না, ডাকাতি হবে না। আমি জানি না আপনাদের কান্দাই গ্রামে আছে কিনা, আমাদের শিয়ালকোলে আপনার এগুলো দিয়ে ভরপুর। আপনাদের গ্রামে কি মদ আছে? মদ খায় না, আলহামদুলিল্লাহ। এরপরে আপনার এই যে গাঁজা খায় আছে নাই? এ গ্রাম ভালো গ্রাম। এরপরে আপনার এই যে বিসি, ইয়াবা, ইয়াবা আছে না নাই? আমার ভাইয়ের, আপনার যুবক ছেলে, যুবকের চরিত্র নষ্ট করছে, যুবতী মেয়েদের চরিত্র নষ্ট করছে। আজকে নেশায় গোটা বাংলাদেশ ছেয়ে গেছে, ভরপুর হয়ে গেছে। প্রিয় ভাইরা, নেশার কারণে একজন ছেলে তার বাবাকে হত্যা করছে, নেশার কারণে একজন মেয়ে তার বাবাকে হত্যা করছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, এগুলো সমাজ থেকে উৎখাত হোক, এটা কি আপনি চান? চান আপনার ছেলে, আমার ছেলে, আমার মেয়ে, আপনার মেয়ে সবাই শান্তিতে থাক। এই জন্য আল্লাহ তাআলা দিয়েছেন মহাগ্রন্থ ঐশী বাণী আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, দিনদার ইমানদারেরা, বলুন তো আপনার শরীফ ওসমান হাদি, আপনারা বিবেকবান মানুষ, শিক্ষিত মানুষ, বোঝা যাচ্ছে যে অধিকাংশ মানুষ শিক্ষিত মানুষ, এই ছেলেটা কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে যে তাকে আপনার পিছন দিক থেকে গুলি করতে হবে? আর এই গুলি যে করেছে ওই ফয়সাল, সে নিজে গুলি করে নাই, এই ফয়সালের পিছনে কোনো না কোনো ব্যক্তির মদত আছে। কথা বলেন ঠিক কিনা? তাকে ভাড়া করে ওসমান আপনার হাদিকে গুলি করা হয়েছে। তার মানে আমরা অনেকবার বলেছি, সরকারকে বলেছি, প্রধান উপদেষ্টাকে বলেছি, যারা আপনার দাতা যারা আপনার এই কাজ করেছে, যে করেছে, আর এদের সাথে যারা সহযোগিতা করছে, হোক ভারতের অথবা হোক বাংলাদেশের, অনতি বিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? ওসমান হাদির বিচার যদি বাংলাদেশে না হয়, বাংলাদেশের 18 কোটি মানুষ দুর্বার আন্দোলন গড়ে তুলবে। মুসলমান চিৎকার দিয়ে বলেন কথা ঠিক না ঠিক? একজন নিরপরাধ মানুষ, যার কোনো অপরাধ নাই, মদ খায় না, গাঁজা খায় না, নারীবাজি করে না, আপনার ফেন্সি খায় না, ইয়াবা খায় না, ধূমপানও পর্যন্ত করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন হাদিস পড়ে, আমার প্রিয় ভাইরা হক কথা বলে, আর এটাই কি তার অপরাধ? আজকে আমি হক কথা বলতে পারবো না, উনি পারবে না, উনি পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, দিনদার ইমানদারেরা, এই দেশ আপনার ওলামায়ে কেরামের দেশ। এ দেশ কোন মাদারু জুয়ারু মোসারু, এ দেশ কোন চাঁদাবাজ মাস্তান সন্ত্রাসীদের দেশ নয়। এই বাংলার জমিন বারো আউলিয়ার দেশ, এটা আপনার অবশ্যই আলেম ওলামার দেশ। কথা বলেন ঠিক? সম্মানিত প্রিয় ভাইরা, আর এই দেশে আপনি কোরআনের বিরোধিতা করবেন, ইসলামের বিরোধিতা করবেন, আপনার শরীরে রক্ত আছে প্রিয় ভাইরা, আপনি পারবেন, কিন্তু আপনি মারা গেলেই কবরে কঠিন আযাব আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আমার দিনদার ইমানদারেরা চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? তাহলে ইমানদারের কয়টি গুণ প্রিয় ভাইরা? জোরে বলেন। এক নম্বরের গুণ হলো যারা অদৃশ্য বিষয়সমূহকে বিশ্বাস করে। আমার ভাইরা, আপনি যদি আল্লাহ তাআলাকে বিশ্বাস করেন, রসুল ছিলেন, ওলামায়ে কেরাম, আপনার নবী রসুল ছিলেন, অসংখ্য নবী রসুল পৃথিবীতে ছিলেন, তাদেরকে বিশ্বাস করতে হবে। আমার ভাইরা, আপনি ইমানদার, তার এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়ায়ুকিমুনাস সালাহ, নামাজ কায়েম করা লাগবে। আমার প্রিয় ভাইরা, অনেক ভাই রাগ করতে পারেন দিনদার ইমানদারের, কিন্তু মৃত্যুর পরে আপনি বুঝবেন, আরে আব্দুল লতিফ সিরাজী আমাদের কাদাই জুমার নামাজে এসে বলেছিলেন, ভাই আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচেন, আপনার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আমরা ভাই সেদিন শুনেছিলাম, তার বিরোধিতা করেছিলাম, কিন্তু আজকে মরার পর আপনি বুঝবেন, কিন্তু সেই দিন বুঝে আর কোনো লাভ আমার প্রিয় ভাইরা, শরীরে রক্ত আছে, আপনি যা ইচ্ছা তাই করতে পারছেন, যুবকেরা যা ইচ্ছা তাই করতেছে।
হবে না।
সম্মানিত প্রিয় ভাইরা, সেই জন্য মৃত্যুর পরে ওই দিন বুঝে আর কোনো লাভ তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তাআলা যে রিজেক দিয়েছি সেই রিজেক থেকে সৎ কাজে ব্যয় করা।
হবে না।
তিন নম্বরের গুণ হলো আল্লাহ তাআলা বলেন যে আমি যে রিজেক দিয়েছি ওই রিজেক থেকে সৎ কাজে ব্যয় করা। কয়টা বললাম প্রিয় ভাইরা?
এক নম্বর অদৃশ্য বিষয়সমূহকে বিশ্বাস করা, দুই নাম্বার নামাজ কায়েম করা। আমার ভাইরা, আমার যুবকেরা, আমার প্রাণপ্রিয় যুবকেরা, মুরব্বীরা তখন মারাই যাবে, ওনারা শুধু আমাদের জন্য দোয়া করবে। আর আমার সোনামানিক যুবকেরা, আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, সব কিছু ফেলে দিয়ে আগামীকাল পহেলা রজব, এই রজব মাসে তুমি তওবা তিল্লি করে ফিরে আসো কোরআনের পথে, ইসলামের পথে, আল্লাহ এবং রসুলের পথে ফিরে আসো। যুবক, তোমার মর্যাদা যা আছে এখন থেকে তোমার মর্যাদা কোরআন সুন্নাহ মানলে আল্লাহ আরো অনেক অনেক গুণে মর্যাদা বাড়িয়ে দিবে। আমার ভাইয়েরা কথা বলেন ঠিক কিনা? যুবকদের পায়ে হাত দিয়ে বলছি, আমার যুবক ভাইয়েরা, আমরা যারা নামাজ কালাম পড়ি না, যুবকেরা ফিরে আসো, নামাজ পড়ো, রোজা করো, ইসলামের বিধান মানো। আল্লাহ তাআলা তোমাকে এত মর্যাদা দিবেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আপনার যখন তার কোরআনের নূর ভিতরে আসে নাই, সে ব্যক্তি অন্যায় করতে কোনো দ্বিধাবোধ, যখন কোরআনে কারীম তিনি মেনে নিয়েছেন, আপনার তার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি হয়েছে। আল্লাহর নবী বলেছেন যে আমার পরে কেউ নবী হবে না, যদি আল্লাহর নবী করে পাঠাইতেন কাউকে হযরত ওমরই সেই নবী হতো। সুবহানাল্লাহ। ও যুবকেরা, সেই ওমরের চরিত্র এতই খারাপ ছিল, যেই ওমর ইসলাম গ্রহণের আগে এত খারাপ ছিলেন, হাদিস এবং কোরআনের ইতিহাসে আমরা পাই, সেই ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পর আল্লাহর নবী হওয়ার যোগ্যতা আল্লাহ তাআলা তার ভিতরে দিয়েছিলেন। যুবকেরা, পায়ে হাত দিয়ে বলছি, যুবক ফিরে আসো ইসলামের পথে, আল্লাহর দিকে, রসুলের দিকে। তোমার।